Morning friends, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো স্নান করে চলে আসলাম সোজা এক কাপ গরম কফি নিয়ে। তো আজকে চা খাচ্ছি না, আজকে বানিয়েছি কফি, কারণ একটা কফির প্যাকেট অনেকদিন থেকে ছিল বাড়িতে, বানানো হচ্ছিল না, তার জন্য আজকে বানিয়ে ফেললাম। তো চলো কফিটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। মেয়েকে এখন আজকে স্কুলে পাঠাতে পারিনি, তো কারণ ওর হচ্ছে আবার জ্বর এসেছে। তো দেখো এখানে ওকে রেডি করেছি। তো এখন যাব ডক্টরের কাছে আবার, কারণ কয়েকদিন পর পরে হয়ে জ্বর আসছে ওর, বুঝতে পারছি না কেন। তো তার জন্য নিয়ে যাব। মানে ডক্টরের কাছে গেছিলাম, তো লাস্ট টাইম যখন গেছিলাম তখন ইউরিন টেস্ট করা হয়েছিল, তো ইউরিন টেস্টে কোনো প্রবলেম পাইনি। তো আবার জ্বর এসেছিলো, তারপরে কালকে রাতেও খুব জ্বর ছিল, তো এই জন্য আজকে স্কুলেও পাঠাতে পারিনি। তো এখন নিয়ে যাব ডক্টরের কাছে আবার, দেখি ব্লাড টেস্ট বা কিছু যদি টেস্ট করতে দেয় তাহলে, কারণ বুঝতে পারছি না কিসের থেকে এত জ্বর আসছে। তো বাইরে দেখো প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ আজকে। তো স্কুটি নিয়ে যাব না, ডাইরেক্ট টোটো করে চলে যাব। তো হাজব্যান্ডও আসছে, ডাইরেক্ট দোকান থেকে ডক্টর এখানে চলে আসবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
বাবা দেখো তো
কিরকম করে আসিস কেন মুখটা?
মুখটা এমন করে কেন আছে?
তো এখন ডক্টরের কাছ থেকে আসলাম জাস্ট, এত রোদের মধ্যে। তো এখন ওআরএস খাচ্ছে। খাও
শোনো,
খাও খাও। আচ্ছা,
স্কুল যাওয়া হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না জ্বরের জন্য।
এখন স্নান করাবো, চলো তাড়াতাড়ি স্নান করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye. So এখন চলে আসলাম ছাদে, দেখো কাপড় জামা নিয়ে মেলতে। আর কয়েকদিন পরে না ছাদে একদম আসাই যাবে না, এত রোদের তাপ। মানে ওই সাইডটাতে টিন আছে, তো কাপড় জামাগুলো টিনের নিচেই দিতে হবে কয়েকদিন পরে। এত রোদে না আর বাইরে দাঁড়ানোই সম্ভব না। তো আজকে একটু মেঘলা মেঘলা আছে এখন, তার জন্য দাঁড়াতে পারছি, কিন্তু আর কিছুদিন পরে না দাঁড়াতেই পারবো না। আর কাপড় জামা এমনি টিনের নিচে দিলেই শুকিয়ে যাবে। তো কাপড় জামাগুলো মেলে দিই, চলো। দাও। হ্যাঁ
এটা এই যে এটা দেখো।
হ্যাঁ ওটাই। দেখো স্কুল বন্ধ থাকলে যেভাবে টর্চার চলে, সমস্ত মেকআপের জিনিস বের করে নিয়ে এখন এখানে খেলতে বসেছে দেখো। তো এগুলো হচ্ছে স্কুল বন্ধ থাকলে দেখো সমস্তটা নষ্ট করে ফেলেছে। দেখো মুখ, এদিকে আবার কথা শুনবে, মুখে লাগাতে না করেছি, মুখে লাগাবে না হাতে লাগাবে। দেখো যেহেতু আজকে স্কুল বন্ধ তার জন্য দেখো এই সমস্ত চলছে সকাল থেকে। তো এদিকে এনেছি ম্যাঙ্গো, নাও খাও শোনা, অল্প ম্যাঙ্গো কেটে তো নাও খাও।
বিস্কুটটা খাবো দাদা।
জ্বর হয়েছিল তাই কোনো কিছু খাওয়ার মুড নেই তেমন একটা, তো তার জন্য বেশি জোরও করছি না, অল্প কেটে আনলাম। তো আমটা বেশ ভালোই আছে, মিষ্টি আছে, তো দেখি খাই কিনা। নাও শোনা নাও। সো এখন বিকেল হয়ে গেছে, তো কোনো রকম মানে একটু মেয়েকে নিয়ে শুয়েছিলাম, তো ওঠার পরে দেখছি আমারও কেমন একটা জ্বর জ্বর লাগছে, মানে হাত পাগুলো ব্যথা করছে। তো তার জন্য মানে কোনো রকম ছাদের থেকে নিয়ে আসলাম জামা কাপড়গুলো। মানে এতটাই হাত পা ব্যথা করছিল মানে যে ছাদে যে উঠবো ওটাও পারছিলাম না। তো মেয়ের সাথে সাথে মানে আমিও ঘুমিয়ে পড়েছিলাম অল্প। আর দুপুরে সেরকম একটা ঘুমানো হয় না, কিন্তু এই মেয়ের জন্য মানে ওর সাথে শুয়েছিলাম তার জন্য না ঘুমিয়ে পড়েছিলাম। তো ওঠার সময় তো উঠতেই পারছি না, মানে এরকম হাত পা ব্যথা করছে, তাও কোনো রকম গিয়ে জামা কাপড়গুলো গোছাবো এখন নিয়ে আসলাম। আর ছাদে তো যাওয়াই যাচ্ছে না, এত গরম। তো এখন সন্ধে হয়ে গেছে, অনেক আগেই এনেছিলাম জামা কাপড়গুলো, এনে অন্যান্য কাজগুলো করছিলাম। তো এগুলো ছিল মানে যেগুলো যে গুছিয়ে রাখবো সেগুলো মানে আর মন চাইছিল না। তো এখন একটু ঠিক লাগছে শরীরটা, তার জন্য জামা কাপড়গুলো গোছাচ্ছি। এদিকে একটু টিভিটা ছেড়ে দিয়েছি, তারপরে এগুলো কাজ সেরে অল্প চা বানাবো, কারণ সন্ধেবেলা চাটা না খেলে আর এমনিও একটু জ্বর জ্বর লাগছে, মাথাটা একটু ধরেছে, তার জন্য একটু চা খাবো। আর মেয়েরও জ্বরটা এখন নেই, তো বুঝতে পারছি না কিসের জন্য জ্বরটা এরকম বারবার আসছে। তো ওষুধ তো খেতে চায় না ভালো করে, তো জোর জবরদস্তি করে ওষুধ খাওয়াতে গেলে বমি করে দেয়। তো এটাও একটা মানে প্রবলেম হচ্ছে, ওষুধই খাচ্ছে না ভালো করে। তো এদিকে আমি জামা কাপড় গুছাচ্ছি, ও আমার পেছনে পেছনে ঘোরাঘুরি করছে। তো মানে এই জ্বর আসলে না মানে কারো কাছে যাবেও না, অন্য সময় কিন্তু নিচে গিয়ে ওই যে কাকিমুনি আছে ওখানে খেলতে থাকে, কিন্তু এই জ্বরের সময় কিন্তু মানে কারো কাছে যাবে না, মানে আমার পেছনে পেছনেই থাকবে, কোলে উঠে বসে থাকবে, এরকম একটা ব্যাপার। তো এদিকে জামা কাপড়গুলো গোছাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে একটা কেক পড়ে আছে, তো ওকে কেক বিস্কিট যা যা দেওয়া হচ্ছে কিছুই খাচ্ছে না ভালো করে, ভাতও খায়নি ভালো করে, ওই জ্বরের মুখে আর কোথায় খাবে। তো ও না খেলে আমার সমস্যা হয়ে যায়, ভালো লাগে না, কারণ খিদের পেটে আমার মানে কি বলবো, খিদে থাকে কিন্তু খ্যান খ্যান করতে থাকে, কিন্তু কিছু খাবে না। তো তার জন্য কেক বিস্কিট সব এনেছে দোকান থেকে, কিন্তু কোনো কিছু মুখে দেয়নি এখনও, যেরকম এনেছে ওরকমই পড়ে আছে সব কিছু। তো জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল, তো এদিকে রেখে দিচ্ছি জামা কাপড়গুলো গুছিয়ে আলমারিতে বা যেখানে যেটা থাকে। তো এরপরে একটু ঘরটা নোংরা হয়ে আছে একদম, তো ঘরটাকে একটু ঝেড়ে নিয়ে তারপরে যাব চা বানাতে।
ঘরের মধ্যে এত নোংরা ফেলে এই চকলেটের কাগজ, এখানে মানে কাগজ সারাদিন মানে যতবার ঝাড় দিই পরিষ্কার থাকবেই না ঘর। যাই হোক ফ্রেন্ডস, চলো আজকের মতো আর ভিডিও করতে পারছি না, কারণ মেয়ের জ্বর বুঝতেই পারছো, করতে দিচ্ছে না কিছু। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।